মাত্র 1 থেকে 1.5 ঘন্টা, ম্যাক্স টু ম্যাক্স 1 থেকে 1.5 ঘন্টার জন্য আজকে এই যে ইভেন্টটিতে আজকে মেগাস্টার SHAKIB KHAN উপস্থিত ছিলেন, স্কোয়ার গ্রুপের যে ইভেন্টটিতে, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে জাস্ট পুরো ইভেন্টটায় আগুন লেগে গেল। কারণ যখন মেগাস্টার SHAKIB KHAN উপস্থিত তখন সেটা অন ফায়ার হবে না, এটা কিভাবে হয়? যে সময়টুকুতে মেগাস্টার SHAKIB KHAN মঞ্চে ছিলেন সেই সময়টুকুতে কি মাহল তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে, শুধু সেই ভিডিও, সেই ভিডিও আর সেই ভিডিও। আর এখন এই ভিডিওটাতে আমি জানি না তোমরা কতজন দেখবে, বাট আমার মনে হলো এই ইনফরমেশনটা তোমাদের এক্ষুনি দিয়ে দেওয়া উচিত। অলরেডি মেগাস্টার SHAKIB KHAN হেলিকপ্টারে করে অলরেডি বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়ে এতক্ষণে হয়তো তিনি এয়ারপোর্টে পৌঁছেও গেছেন, কেননা আজকেই মেগাস্টার SHAKIB KHAN again শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন, কারণ দিয়ে দিয়েছেন না সরি দিয়ে দেবেন, কারণ চলছে শ্রীলঙ্কায় প্রিন্সের শুটিং। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রথমত কমেন্ট সেকশনে একটু জানাও তো, এমন কি কেউ আছো যারা আজকে চোখের সামনে মেগাস্টার SHAKIB KHANকে দেখলে? যদি এমন কেউ থেকে থাকো একটু কমেন্ট সেকশনে জানাও, কারণ আমাদের তো আর সেই সৌভাগ্য নেই, তাই জন্য আমি তো সামনে থেকে দেখতে পাইনি, আমি ওই ল্যাপটপ বা কম্পিউটারের মারফত বা মোবাইল ফোনের মারফতই আমায় দেখতে হলো। আজকের ইভেন্টটা তোমরা কারা কারা এনজয় করেছো, যদি সামনে থেকে কেউ এনজয় করে থাকো তাহলে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। এইবারে চলে আসি, জানতে পারা যাচ্ছে আজকে আফটারনুনের দিকে, মানে ওই ধরে নাও বিকেল টাইমটা নাগাদ কিন্তু মেগাস্টার SHAKIB KHANের ফ্লাইট, তিনি শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবেন আজকে ফ্লাইট আফটারনুনে। এবং মেগাস্টার SHAKIB KHAN আজকে সন্ধ্যের কিছু পরে, মানে এখান থেকে বাংলাদেশ থেকে ধরে নাও শ্রীলঙ্কা পৌঁছতে ম্যাক্স টু ম্যাক্স 4 থেকে 4.5 ঘন্টা সময় লাগার কথা, কি 5 ঘন্টা। তো আজকে রাত্রিবেলার মধ্যে আবারও মেগাস্টার SHAKIB KHAN join করে যাচ্ছেন প্রিন্স টিমের সঙ্গে। তাহলে ধারণা করা যেতে পারে আবারও আগামীকাল মেগাস্টার SHAKIB KHANের শ্যুট আছে প্রিন্স সিনেমার জন্য। তো এই মানুষটা কি লেভেলের ডেডিকেটেড একজন মানুষ এবং সমস্ত দিকটা কত সুন্দর ব্যালেন্স করতে পারেন। যেহেতু এই পার্টিকুলার এই কোম্পানিটার ব্র্যান্ড অ্যাম্বাসাডার মেগাস্টার SHAKIB KHAN এই স্কোয়ার গ্রুপের, সেই কারণে সেই দিকটাও তাকে মেনটেন করতে হলো। এবার আমি দেখলাম কিছু কিছু হেটার এ ধরনের কমেন্ট করছে, প্রিন্স টিমের আনপ্রফেশনালিজম মেগাস্টার SHAKIB KHAN feel করতে পেরে শুটিংয়ের মাঝখানেই বেরিয়ে চলে এসেছেন। তাদেরকে বলি, আপনারা না পুরো বকওয়াস কথাবার্তা বলছেন, ঠিক আছে? কমেন্ট সেকশনে দু একজন যারা লিখছেন না, পুরো বকওয়াস কথাবার্তা লিখছেন। বরং আমার কাছে যে তথ্য আছে, মেগাস্টার SHAKIB KHAN নিজে এতটা এক্সাইটেড প্রিন্স নিয়ে যে নিজস্ব অনেকগুলো কাজ তিনি পোস্টপন করে দিয়েছেন প্রিন্সের শুটিংয়ের জন্য। এটা জেনে রাখুন আপনারা।
ঠিক আছে? তো একটা জাস্ট আলটপকা মন্তব্য করে দিতে খুব ভাল লাগে। যারা ফ্লোরটাতে থেকে কাজ করছে তারা জানে তাদের প্রত্যেক দিন কতটা পরিশ্রম করে কাজটাকে গোছাতে হচ্ছে, কারণ সকলের একটাই টার্গেট, রোজার ঈদে প্রিন্স আসবেই। কারণ মেগাস্টার SHAKIB KHAN নিজে প্রিন্স নিয়ে অত্যন্ত আশাবাদী, ঈদে তো আসতেই হবে প্রিন্সকে। তো আমার কাছে যে তথ্য ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই প্রিন্স সম্পর্কিত ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।